আজকের ভিডিওটা শুরু করতেছি সকালবেলা থেকে। তো চা বানানো দেখে নিশ্চয়ই বুঝে গেছেন এটা সকালবেলা থেকে শুরু। অনেকে বিকেলবেলাও চা খায়, কিন্তু আমার কাছে ভালো লাগে না বিকেলবেলা, আমি শুধু সকালবেলাই খাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেকটা সুস্থ আছেন, অনেকটা নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালোই আছি। বরাবরের মতোই নতুন দিনে নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সবার মাঝে। আশা করতেছি আপনারা পুরো ভিডিও জুড়ে থাকবেন, আপনাদের একটু হলেও ভালো লাগতে পারে। তো সকালবেলা ঘুম থেকে উঠে চা বসিয়ে দিয়েছি, এদিকে বিস্কিট বের করে নিচ্ছি। তো বাসায় সবসময় পাউরুটি আর বিস্কুট থাকে, পাউরুটিটা শেষ করে তারপর বিস্কুটটা বের করলাম। পাউরুটির বেশি একটা মেয়াদ থাকে না, 3 দিনের বেশি, তাই আগে পাউরুটি খেয়ে নিলাম। তো বাসায় এগুলো সবসময় থাকে, কারণ বাসায় ময়দা থাকলেও আমি বেশি একটা বানাই না, আলসেমি করি। তো সকালবেলা ঘুম থেকে উঠে রুটি বানাতে একদম ইচ্ছে করে না, আমার তো চা বানাতে ইচ্ছে করে না। সকালবেলা ঘুম থেকে উঠে যদি কিছুক্ষণ চুপ করে বসে থাকতে পারি তাহলে কিন্তু বেশ ভালোই লাগে। তো ঘুম ঘুম চোখে নাস্তা বানাতে আর ইচ্ছে করে না, তাই হালকা পাতলা নাস্তা করে নিই। তো আয়েজের বাবা কিন্তু প্রতিদিন রুটি খেতেও চায় না, ওদিকে আমি আরও সুযোগ বেশি করে পেয়ে গিয়েছি। প্রতিদিন রুটি বানালে কিন্তু খাই না, যদি ও প্রতিদিন রুটি খেত তাহলে আমার প্রতিদিন বানিয়ে দিতে হতো। তো ওদিকে আমার চা হয়ে গিয়েছে, দুটো মিলে নিয়েছি। তো বাসায় তো আমরা তিনজন, তাই তিনটা গ্লাসে নিয়ে নিয়েছি। তো আমার ছেলে ঘুম থেকে উঠতে অনেক দেরি করে, ওর জন্য বিস্কুট ভিজিয়ে রাখি, ও উঠলে পরে খায়। তো এদিকে একটা জাম্বুরা আনিয়েছি, আয়েজের বাবাকে বললাম জাম্বুরা খেতে ইচ্ছে করতেছে, একটা এনে দিও। তো জাম্বুরা কেটে মনটাই খারাপ হয়ে গেল। কাটার শুরুতে দেখলাম সাদা, জাম্বুরার কালার থাকবে লাল টকটকা, তা না সাদা। আসলে ও জানতো না জাম্বুরার ভিতর কেমন, আমরা তো কেউ জানি না, কিনে আনছে, কেনা জিনিস এমনই, গাছের জিনিস হলে চেনা যায় যে একটা গেলে আরেকটা। তো আমরা গ্রামের মানুষ, গ্রামের বাড়িতে এগুলো হচ্ছে গাছ ভরা, আমাদের নিজেদেরও গাছ আছে জাম্বুরা গাছ, তো আমরা আরও খেয়ে পুরাইতে পারি না। ঢাকা শহরের থেকে এগুলো আমাদের এখন কিনে খেতে হচ্ছে। তাও এটার দাম নিচে নাকি 80 টাকা এতটুকু একটা জিনিস। তাও যদি একটু কালারটা লাল টকটকা থাকতো দেখে ভালো লাগতো। তো কি করার, এখন তো এটা খেতেই হবে, তাই ছুরি দিয়ে কেটে নিলাম, একটু ডিজাইন করে কাটতেছি। ছোটোবেলায় অনেক দুষ্টুমি করতাম, জাম্বুরা কাটার সময় গোল করে কেটে মাথার টুপি বানাতাম, তারপর একজন আরেকজনকে পরিয়ে দিতাম। তো আমি ওভাবে চেষ্টা করতেছিলাম, কিন্তু আমারটা বেশি ছিঁড়ে গেছিলো, হয়নি।
তো জাম্বুরা ছুলে নিয়েছি, এখন একটু রুয়া থেকে আলাদা করে নিব। জাম্বুরার কালারটা সাদা হলে কিন্তু খেতে কিন্তু খারাপ না, বেশ মিষ্টিই ছিল। তো আমার শাশুড়ি মা গ্রাম থেকে আসলে কিন্তু সব নিয়েই আসবে গাঁটটি বেঁধে, কিন্তু উনি কখন আসে তার তো ঠিক নাই। এদিকে এদিকে জাম্বুরার সিজন চলে গেলে তখন আবার কি করে খাবো সে চিন্তা করে কিনে আনা। তো আমাদের গাছের কিন্তু জাম্বুরা ধরতে গেলে ঘরের মানুষ তো আমরা কেউ নাই বাসায়, বাসায় শুধু আমার শাশুড়ি মাই থাকে, আমরা তো সবাই এদিকে আর ওদিকে, আমার যাও থাকে না। তো আমাদের গ্রামের বাড়িতে গাছের যে জাম্বুরাগুলো ধরে ওগুলো হচ্ছে আরও বাইরের মানুষ এসে পেড়ে নিয়ে যায়, আমাদের খাওয়ার মানুষ নাই। তো এখন আমি এটা মাখাবো, তো তার জন্য শুকনো মরিচ পুড়ে নিয়েছি, কাঁচা মরিচও কেটে নিয়ে নিয়েছি। রিলসে ঢুকলে দেখি সবাই জাম্বুরা মাখাচ্ছে, জাম্বুরা ভর্তা করতেছে, অনেক লোভনীয় লাগতেছে। তো আমরা কিন্তু খাবার দাবার জিনিস বেশিরভাগ মোবাইলেই দেখি, বাসায় তো দেখার কথা না কোন সিজনে কী উঠে, তাই মোবাইলে দেখে বলি এটা নিয়ে এসো ওটা নিয়ে এসো, তারপর নিয়ে আসে। তো সবাই মিলে খাওয়ার মজাই তো আলাদা। কিন্তু আমি একলা একলা খেয়েছি, আমার ছেলেও খায়নি, ও শুধু খাই। আর জাম্বুরা মাখাতে এমন জাল হয়েছে কি বলবো, কে আমার নাকের পানি চোখের পানি এক হয়ে গিয়েছে। তো এমন সময় এই যে বাবা এসেছে, বলল কি জাল বেশি লাগছে নাকি, পরে গুঁড়োর দুধ খেয়ে আমি জাল কমিয়েছি। তো এখানে কিন্তু বেশি জাল দিই নাই, দুটো শুকনো মরিচ আর একটা কাঁচা মরিচ দিয়েছি, তাতে অনেক জাল হয়ে গিয়েছিল। যেহেতু জাম্বুরা সাদা তাই আমি একটু কালারিং বানাইতেছি আর কি শুকনো মরিচ দিয়ে। তো আয়েজের বাবাও কেমন জানি কোনো ভর্তা খেতে চায় না, আমি যা পারি খাইছি, পরে অর্ধেক রেখে দিয়েছি। তো আমরা মেয়েরা তো জাল টক এগুলো খেতে পছন্দ করি, তাও রেখে দিয়েছি, ফেলাই দিই নাই, পরে একটু একটু করে খেয়ে নিয়েছি। তো জাম্বুরা মাখাটা কেমন লাগলো অবশ্য সবাই কমেন্ট করে জানাবেন। জাম্বুরা মাখাতে বিট লবণ আর ধনে পাতা দিলে কিন্তু স্বাদটা বেশি বেড়ে যায়। আমার কাছে ছিলই না, আমি দিতেই পারি নাই, যা ছিল তাই দিয়ে করে নিয়েছি। তো অনেকে কাসুন্দিও দেয়, আমার কাছে কাসুন্দি ছিল, আমি কাসুন্দি ইচ্ছে করে দিই নাই। তো কালকে রাতে বাড়িওয়ালার মেয়ে এসে বলে গিয়েছে সকাল 9টা থেকে 12টা পর্যন্ত পানি থাকবে না, মানে ট্যাঙ্কি পরিষ্কার করবে। তাই আর কি করার, সকালবেলা উঠে সব ভরে নিয়েছি, গোসলখানায় বালতি ভরে নিয়েছি, আর এখানে যা পারছি তাই দিয়ে ভরে নিয়েছি। এখন রান্না করার জন্য ফ্রিজে চলে গেলাম, মাছ বের করব, কোনটা বের করব।
তো মাছ বের করে পানিতে ভিজিয়ে রাখলাম। তো এখানে পেঁয়াজ আর আলু নিয়ে আসছিল, ওগুলো বের করে নিচ্ছি। তো পেঁয়াজের দামটা নাকি আবারও বেড়ে গিয়েছে অনেক, তাই পেঁয়াজ কম আনছে। এখানে আলুগুলো আমি ঢেলে নিব। তো বেশি করে আলু নিয়ে আসলে কিন্তু আমার অনেক দিন যায়, আমি একটু কাঠের নিচে এভাবে মিলে রাখি। তো আলু সবসময় একটু শুকনো জায়গায় রাখতে হয়, তাহলে আলু কিন্তু পচে না, অনেক দিন থাকে। তো আগের বারের কিন্তু আলুগুলো আমার একটাও পচে নাই, সবগুলো আমি খেয়ে শেষ করলাম। তো পানিতে পড়লে কিন্তু পচে যায় আলু পেঁয়াজ, একদম পানি পড়লেই থাকে না, পচে যায়। তো আলু পেঁয়াজ বেশি দিন খেতে চাইলে অবশ্যই কিন্তু পানি থেকে একটু দূরে রাখতে হবে। পানির ছিটে ফোঁটা পড়লেও কিন্তু আলু পেঁয়াজ থাকে না, নষ্ট হয়ে যায়। তো এই যে আলুগুলো সব বের করে নিয়েছি, এখন পেঁয়াজ বের করে নিচ্ছি। তো পেঁয়াজ আগে কিন্তু যেগুলো একটু পচা টাইপের আর কি, যেগুলো দেখে মনে হচ্ছে পচে যাবে, ওগুলো আগে আগে খেয়ে নেওয়া ভালো। তো আমি তো তাই করি, ওগুলো বেছে বেছে আগে ওগুলো রান্না করে ফেলি, তারপরে পরে ভালোগুলো পরে রান্না করি। তো যারা যারা এতক্ষণ ভিডিওটি দেখেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।